বিসর্জনের কার্নিভালে বিষাদের ছায়া। মঞ্চে কোনো রকম অনুষ্ঠান না করেই অনুষ্ঠিত হল ধূপগুড়ি পুরসভার উদ্যোগে দুর্গাপুজোর কার্নিভাল। ভয়াবহ পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যুতে শোকস্তব্ধ শহর ধূপগুড়ি। শুক্রবার শহরের মায়ের থান মোড়ে পুরসভার থেকে কার্নিভালের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি রেগুলেটেড মার্কেটে বসেছিল দশমীর মেলা। কিন্তু দশমীর সন্ধ্যায় ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনার কারণে এবছর একদমই জাঁকজমকহীনভাবেই কার্নিভাল চলল। উদ্যোক্তারা কোনো অনুষ্ঠান করেনি মঞ্চে, তবে পুজো কমিটিগুলি বিভিন্নভাবে তাদের শোভাযাত্রাকে সাজিয়ে তোলে। পুজো কমিটি ধুনুচি নাচ, সরকারি প্রকল্পের প্রচার, সমাজ সচেতনতার প্রচার বিভিন্ন অঙ্গিকে তুলে ধরে। স্বয়ংসিদ্ধা পুজো কমিটি সরকারের সমস্ত প্রকল্পের প্ল্যাকার্ড নিয়ে শোভাযাত্রাতে পা মেলায়। মাতৃসংঘ বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা জানায়। আমরা কজন মহিলা পরিচালিত পুজো কমিটি দীঘার জগন্নাথ মন্দিরের থিম ভাবনা ফুটিয়ে তোলে। পশ্চিমপাড়া বারোয়ারি দুর্গাপুজো কমিটি সাদা ধুতি কালো জামা পরে শোভাযাত্রাতে পা মেলায়। 37টি পুজো কমিটি কার্নিভালে অংশগ্রহণ করেছিল। কার্নিভালে 2025 সালের প্রথম মাতৃসংঘ, দ্বিতীয় আমরা কজন মহিলা পরিচালিত কমিটি এবং তৃতীয় হয়েছে ত্রিনয়নী দুর্গাপুজো কমিটি। এদের সকলের হাতে পুরস্কার এবং যথাক্রমে 20,000, 15,000 ও 10,000 টাকা তুলে দেওয়া হয়। পুরসভার থেকে মাইকে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মুখ্যমন্ত্রীর ক্ষতিপূরণের ঘোষণার কথা জানানো হয়।
প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা আমাদের এই অনুষ্ঠানে বিঘ্ন ঘটে গিয়েছে। আমরা পুজো কমিটির কাছে, আপনারা ধীরে ধীরে মেলার মাঠে আমরা অনুরোধ করছি, পেছনে আবারও যানজটের সৃষ্টি হবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।